দর্শক আসসালামু আলাইকুম এখন আমরা আছি মালয়েশিয়ার বিখ্যাত টুইন টাওয়ারের সামনে যেটা পালালামপুরে অবস্থিত উচ্চতার দিক থেকে বর্তমানে তিন নম্বর রয়েছে মালয়েশিয়ার পেট্রোনাস টুইন টাওয়ার উনিশশো সাতানব্বই সালে নির্মাণ কাজ শেষ হলে সেই সময় সর্বোচ্চ ভবন সিয়ার্স টাওয়ার্সকে ছাড়িয়ে শ্রেষ্ঠত্ব নেন নিজের দখলে সুউচ্চ এই ভবনটি অষ্টআশি তলা বিশিষ্ট এই ভবনটি উনিশশো আটানব্বই সাল থেকে দু সাল পর্যন্ত বিশ্বের সর্বোচ্চ ভবন ছিল দু সালে এসে তাইওয়ানের একশো একতলা বিশিষ্ট একশো এক ভবনের কাছে শ্রেষ্ঠত্ব ছেড়ে দিতে হয় পেট্রোনাস টাওয়ারকে উচ্চতার দিক থেকে বর্তমানে বিশ্বের অষ্টম স্থানে রয়েছে পেট্রোনাস টাওয়ার উদ্বোধনের পর থেকে দু সাল পর্যন্ত এই টাওয়ারটি বিশ্বের সবচেয়ে স্থাপনা ছিল টু ইন বিবেচনে এটির উচ্চতা এখনও পৃথিবীতে নাম্বার ওয়ান পেট্রোনাস টাওয়ার হচ্ছে মালয়েশিয়ার সরকার কর্তৃক নিয়ন্ত্রিত তেল কোম্পানি পেট্রোনাসের সদর দপ্তর অষ্টআশি তলে বিশিষ্ট এই টাওয়ারটি মালয়েশিয়ার রাজধানী কোয়ালালম্পুরের কেন্দ্রস্থলে অবস্থিত কোয়ালালম্পুর শহরের যে স্থানে পেট্রোনাস টাওয়ার অবস্থিত তার নাম কে বা কোয়ালালম্পুর সিটি সেন্টার কে এল সেন্টার থেকে মনোরেল সরাসরি যাওয়া যায় এই পেটোর স্ট্রিং টাওয়ারে পেটনাস টাওয়ারের নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং পহেলা মার্চ উনিশশো সালে দুই দফা নির্মাণ কাজ শেষে এই উদ্বোধন করা হয় উনিশশো নিরানব্বই সালের আগস্টের এক তারিখে টাওয়ারটির উচ্চতা চোদ্দশো তিরাশি ফুট এবং ডিজাইন করেছে আর্জেন্টাইন আমেরিকান স্থপতি মেজার প্যালিস এই টাওয়ারটি তৈরি করতে সময় লেগেছে একটানা সাত বছর মালয়েশিয়ান মোবাইল কোম্পানি মেক্সিস ও তেল কোম্পানি পেট্রোল যৌথ উদ্যোগে নির্মাণটা শুরু করে তো এখন আমরা আছি পেট্রোল টাওয়ারের নিচে নিচে যে কেয়াল আছে তার পাশে ডান দিকে ভিতরে গেলে শপিং মল বিভিন্ন রকমের অফিস আমরা পাশ ধরে হাঁটছি রাস্তাঘাটগুলো এত ক্লিন এত পরিষ্কার পরিচ্ছন্ন আসলে হাঁটতে ভালোই লাগে আর এটা সামনে যেহেতু কয়েকটা ফোয়ার মতো আছে এই জন্য এখানে বাতাস ঠান্ডাই থাকে বিভিন্ন শপিং মলে দেখা যায় যে শুধুমাত্র শপিং এরিয়াটা এরিয়াটাতে হয় কি প্রচণ্ড গরম থাকে কিন্তু এর আশপাশ এরিয়াটা অসম্ভব ঠান্ডা আর আমি তো যতক্ষণ এটা সামনে থাকি আমার চোখ পারি না সারাক্ষণ মনে হয় যে এটা থেকে তাকিয়েই থাকি এত সুন্দর তবে এইটাতে আপনারা চাইলে কিন্তু উপরে উঠতে পারেন তো এখানে উপরে উঠতে গেলে আপনাকে অনেক দিন আগে থেকেই অনলাইনে টিকিট বুক করে রাখতে হয় আসলে আমরা উঠতে চেয়েছিলাম বা টিকিটটা পাইনি না উপরে যে একটা ব্রিজের মতো আছে ওখানে ও হাঁটা যায় উপর থেকে শোভাটাও আপনি আগে দেখতে পারবেন আর এখানে যে গোল্ডেন কালার একটা বিল্ডিং দেখলেন